নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত। আজকে আমি কথা বলবো যে পূজাবার্ষিকীটা আমার সাধারণত সবার শেষে সংগ্রহে আসে, একদম পুজো আসার ঠিক এক বা দু সপ্তাহ আগে, সেই পূজাবার্ষিকী তো চলে এসেছে হাতে। পূজাবার্ষিকীটা হচ্ছে শারদীয়া কিশোর ভারতী ১৪৩২। অসাধারণ প্রচ্ছদ, প্রচ্ছদ এঁকেছেন সুব্রত গঙ্গোপাধ্যায়। মুদ্রিত মূল্য রয়েছে 240 টাকা। তো চলুন দেখে নিই সূচিপত্র। অনেকগুলো উপন্যাস রয়েছে, লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, অভীক সরকার, অভিজ্ঞান রায়চৌধুরী, সায়ক আমান, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। হিমাদ্রিকিশোর দাশগুপ্তর লেখা একটা করে কিশোর ঐতিহাসিক উপন্যাস কিশোর ভারতীর পাতায় প্রতি বছরই থাকে, আশা করি এটাও সেই গোত্রেরই কোনো উপন্যাস। সৈকত মুখোপাধ্যায়ের বুধদা রুবিক সিরিজের উপন্যাস থাকে, আশা করি এটাও ওই সিরিজেরই উপন্যাস। এছাড়াও অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা সিরিজের লেখা আবার ফিরে এসেছে, আন্টার্কটিকায় অনিলিখা এবারের উপন্যাসটির নাম। বড় গল্প লিখেছেন দেবজ্যোতি ভট্টাচার্য, দীপান্বিতা রায়, শান্তনু বসু, দেবারতী মুখোপাধ্যায়, রোহন রায়, পিয়া সরকার, রণদীপ নন্দী। দেবজ্যোতি ভট্টাচার্য, দীপান্বিতা রায়ের কথা তো আমাকে বলতেই হচ্ছে, ভীষণ ভালো লাগে দুজনের লেখাই। গল্পের লেখক তালিকা ভীষণ আকর্ষণীয়, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বাণী বসু, অনিতা অগ্নিহোত্রী, বিনতা রায়চৌধুরী, রাজা ভট্টাচার্য, জয়দীপ চক্রবর্তী, বিনোদ ঘোষাল, মৃগাঙ্ক ভট্টাচার্য, তমোঘ্ন নস্কর, অভিক মুখোপাধ্যায়, অভিক দত্ত, অর্পিতা সরকার, অভিনন্দন বন্দ্যোপাধ্যায়, স্বপন বন্দ্যোপাধ্যায়, সাগরিকা রায়, শুভমানস ঘোষ, জয়তী রায়, দেবযানী বসু কুমার, নির্বাণ রায়, দেবলীনা চট্টোপাধ্যায়, রাজর্ষি বসু অধিকারী, সৌভিক চক্রবর্তী, মোহনা দেবরায়, শোভন কাপুরিয়া, সোমজা দাস, সপ্তর্ষি চ্যাটার্জি, অনুষ্টুপ শেঠ, অন্বেষা রায়, হিমি মিত্র রায়, শ্যামাপ্রসাদ ভট্টাচার্য, চুমকি চট্টোপাধ্যায়। এই এতজনের লেখা ছোট গল্প রয়েছে। নির্বাণ রায়ের ছোট গল্পটা আমি এসে পরেই পড়ে নিয়েছি এবং সত্যি একটা বেশ ভয়ালো রসের গল্প, আমার পড়ে ভালো লেগেছে। অনেকগুলো কমিক্স রয়েছে। বরুণ চন্দ্রের লেখা একটা গল্প রয়েছে, ভাস্কর চট্টোপাধ্যায়ের লেখা একটা গল্প রয়েছে, সুরজিৎ চ্যাটার্জির লেখা একটা গল্প রয়েছে। এছাড়াও কমিক্স, ভ্রমণ, হারিয়ে যাওয়া লেখা আর অন্যান্য বিভাগে নানা লেখা রয়েছে, তো সেগুলো আমি বলছি না। তো এবারে কিশোর ভারতী আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে অন্যবারের মতোই। তো পড়বো এবং আলোচনা করার চেষ্টা করব কিছু লেখা নিয়ে। তো যদি আজকের উপস্থাপনাটি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টে আপনি কিশোর ভারতী সংগ্রহ করেছেন কিনা জানাতে পারেন এবং কোনো লেখা পড়া হয়ে গিয়ে থাকলে কিশোর ভারতী থেকে সেই লেখাটির সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমি এখানে নানা ধরনের বই নিয়ে কথা বলে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।